নতুন চমক, মেশিনটা ক্রয়ের সময় 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ডটি বুঝে নেবেন। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম দয়ালু অসীম করুণাময়ী। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি হোসেন, কৃষি machinery নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম মডার্ন এগ্রোটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভাবছেন খড় ও ঘাস কাটার জন্য chaff cutter machine কিনবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। Modern Agrotech কোম্পানি সরাসরি চায়না থেকে আমদানি করে থাকে। তো চলুন দেখে নেই 2024 সালে নতুন কি মেশিন এসেছে। তো আমি আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে আমাদের, আপনারা আগেও আমাদের খড় ও ঘাস কাটা চাপ কাটার মেশিন দেখেছেন। এটা একদম নতুন modern_agro_tech কোম্পানির একদম নতুন সংযোজন, একদম নতুন, যেটাকে বলে 2024 সালের 1 টন chaff cutter machine. আপনারা আমাদের আগের যে মেশিনটা ব্যবহার করেছেন, আগের মেশিনের মাধ্যমে 700 থেকে 800 কেজি শুকনো খড় কাটা যেত, কিন্তু এই মেশিনের মাধ্যমে প্রতি ঘন্টায় 1 টন 1000 কেজি শুকনো খড় কাটতে পারবেন, 2,500 থেকে 3000 কেজি কাঁচা ঘাস কাটতে পারবেন। এবং এই মেশিনে কতটা মোটা কোয়ালিটিফুল চাকা এবং এই যে স্টিল ফ্রেম, কতটা কোয়ালিটিফুল স্টিল ফ্রেম দেখেন। প্লাস আমি যে ট্রের কথাটা বলি, দেখেন ট্রেটা কতটা কোয়ালিটিফুল। এই ট্রের উপরে দাঁড়াও তো, এখানে ওঠো, দাঁড়াও, ট্রের উপরে দাঁড়াও, দেখেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা শক্ত ট্রে। শুধু ট্রে না, পুরো মেশিনটাই 100% কোয়ালিটিফুল প্লাস শক্ত মেশিন। আপনাদের ব্লেডটা দেখাবো। আমরা আগের বারে দিয়েছি স্টিল কার্বন ব্লেড, কিন্তু এবার স্টিল কার্বনের থেকেও সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একদম স্টিল ব্লেড। ব্লেডের দুই পাশে দুই অংশে দেখেন, এই পাশেও ধার আছে, এই পাশেও ধার আছে। আপনি এই পাশের এই মাথা দিয়ে যখন 6 মাস কাঁচা ঘাস বা খড় কর্তন করবেন, কাটার পর যখন আপনার ব্লেডের ধার চলে যাবে, ব্লেডটা ঘুরিয়ে নিলে আপনি আবারও 6 মাস ব্লেডটা ব্যবহার করতে পারবেন। এখানে যে গিয়ার ফাংশনটা আছে আপনারা জানেন, আবারও আমি বলছি, এই গিয়ারের মাধ্যমে আপনি হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি কাঁচা ঘাস ও শুকনো খড়ের সাইজ নির্ধারণ করতে পারবেন। এবং অনেকে বলে যে মেশিনের গিয়ার পরিবর্তন হয় না। এখানে একটু জিনিস বুঝতে হবে, মেশিনের গিয়ার পরিবর্তনের আগে আপনার এই পাশে যে মোটরের বেল্ট আছে, এই মোটরের বেল্টটা নড়ালে এই গিয়ারটা ইজিলি পরিবর্তন হয়ে যাবে। সেম এটারও, এখানে যদি আপনি মোটরের বেল্টটা একটু টাচ করেন, গিয়ারটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এতক্ষণ পর্যন্ত এই মেশিন সম্পর্কে বিস্তারিত জেনেছি, বুঝেছি। তো চলুন দেখে নেই সরাসরি শুকনো খড়। আমাদের দুটি মেশিন আছে এখানে, এই দুটো মেশিনেই আমরা শুকনো খড় কেটে দেখব।
তো এই হচ্ছে আমার দুটো মেশিন প্র্যাকটিক্যাল আপনাদের খড় কেটে দেখাচ্ছে। দেখেন কতটা ফিনিশিংভাবে খড় কেটেছে, দেখেন হাফ ইঞ্চিরও কম দেখা যায় এখানে, কতটা সুন্দর একইভাবে একই রকম করে খড় কতটা ফিনিশিং সহ আমার এই দুটো মেশিন কেটেছে খড়। মেশিন কেনার সময় অবশ্যই ডিলার পয়েন্ট থেকে এই ওয়ারেন্টি কার্ডটি দেখে শুনে বুঝে নেবেন। এখানে মেশিনের আপনি দেখেন বিক্রয়ের তারিখ, কাস্টমারের নাম, মেশিনের মডেল এখানে লেখা থাকবে। এক বছরের মধ্যে আপনার মেশিনটা সমস্যা হলে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, এখানে কিছু শর্তসমূহ আছে, এগুলো কেনার সময় ডিলারের নিকট থেকে বুঝে নেবেন। এবং আমাদের যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, আপনার মেশিন প্রবলেম হলে ফোন দেওয়ার সাথে সাথে আপনার বাসায় আমার সার্ভিস ইঞ্জিনিয়ার চলে যাবে এবং আপনার বাসায় যাই আপনার মেশিন সার্ভিস করে দিয়ে আসবে। যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করব। আর কৃষি machinery যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম modern_agro_tech আপনাদের পাশেই থাকবে। আপনারা আমাদের কাছে আমাদের কোম্পানির পরিবারের সদস্য। মনে রাখবেন একটি বছর পর্যন্ত মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং সেম একইভাবে বলেছি যে কেনার সময় মেশিনের যে ওয়ারেন্টি কার্ডটি ডিলার পয়েন্ট থেকে বুঝে নেবেন ও দেখে শুনে আমাদের ব্র্যান্ড নেম দেখে মেশিনটা ক্রয় করবেন। তো আমরা এতক্ষণ পর্যন্ত এই মেশিন সম্পর্কে বিস্তারিত জেনেছি, বুঝেছি। আরও নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন মডার্ন এগ্রোটেকের ফেসবুক পেজে ও মডার্ন এগ্রোটেকের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।